যাহারা তাহাদের রবের জন্য সাড়া দেয়, তাহাদের জন্য সালাতের সৌন্দর্য প্রতিষ্ঠিত হইয়া যায়, যেহেতু সালাতের দ্বারাই সৌন্দর্য অর্জন করিতে হয়। অপরপক্ষে যাহারা সাড়া দেয় না, তাহারা পৃথিবীতে তথা দেহে যাহা কিছু লোভনীয় বিষয় আছে, তাহা যদি তাহাদের থাকিত এবং উহার সহিত আরও সমপরিমাণ থাকিত, তবে তাহাও মুক্তিপণ হিসেবে উৎসর্গ করিয়া ফেলিত। মুক্তির মূল্য কত যে বেশি, তাহা যদি তাহাদের নিকট স্পষ্ট হইয়া ওঠে, তখন তাহাদের উপলব্ধি এই রকমই হয়ে থাকে। রবের ডাকে যাহারা সাড়া দেয় না, তাহাদের সবার জন্য রহিয়াছে অসীম মন্দ হিসাব এবং তাহারা জাহান্নামে আছে এবং মন্দ দোলনায় অর্থাৎ মন্দ দেহে আশ্রয় লইয়াছে। সদরুদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন, সূরা রাদ, আয়াত নং 18 এর তাফসীর।